উপস্থিত মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং আমার সামনে উপস্থিত এই ওয়ার্ডের নেতাবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশকে আমরা কেমন দেখতে চাই, কেমন দেখতে চাই, কেমন ভাবে রূপান্তর করতে চাই, এই রূপান্তরের লক্ষ্য নিয়ে আমাদের বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত সভাপতি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কয়েকটি ভাগে একটি রূপরেখা প্রণয়ন করেছেন। এই একত্রিশ দফার মধ্যে একটি হচ্ছে দেশের মানুষের জন্য রাজনৈতিক স্বাধীনতা কিভাবে আসবে তার দলিল। আরেকটি অধ্যায় হচ্ছে কিভাবে আমাদের দেশে অর্থনৈতিক সমৃদ্ধি আসবে এবং প্রত্যেকের জন্য অর্থনৈতিক সম্ভাবনার দরজাটি সমানভাবে খোলা থাকবে, তার সেই রূপান্তরের লক্ষ্য। তৃতীয় কয়েকটি দফা হচ্ছে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেমন হবে এবং আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলি কিভাবে বিকশিত হবে তার রূপরেখা এই একত্রিশ দফার মধ্যে অন্তর্ভুক্ত। এটি প্রণয়ন করার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান সময় নিয়েছেন এবং দিন শেষে যেইভাবে এই একত্রিশ দফাকে প্রণয়ন করা হয়েছে, এই দফাগুলি বিন্যাস করা হয়েছে, যদি এই বাংলাদেশে এটির সত্যি সত্যি রূপায়ণ আমরা করতে পারি, তাহলে সত্যিকারভাবে বাংলাদেশ পৃথিবীর বুকে একটি সত্যিকার কার্যকরী রাষ্ট্র, এই সার্বভৌমত্ব সংহত হবে এবং অর্থনৈতিক সমৃদ্ধি অর্জিত হবে এবং এই রাষ্ট্রের নাগরিকরা একটি স্বাধীন দেশের সম্মানিত নাগরিক হিসাবে বেঁচে থাকার মতো পরিবেশ তৈরি হবে যদি একত্রিশ দফার বাস্তবায়ন আমরা ঘটাতে পারি। এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করে চলেছি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রণীত একত্রিশ দফা এই দেশের আপামর মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে আমরা হাট বাজারে, দোকানপাটে, মানুষের বাসা বাড়িতে যাচ্ছি, যেন এই মেসেজটি আমাদের আমাদের যে লক্ষ্য, কিভাবে বাংলাদেশকে আমরা সত্যিকার একটি স্বাধীন দেশের উপযোগী দেশে পরিণত করব, সেই বাণীগুলি, সেই দফাগুলি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে আমরা গড়ে গড়ে যাচ্ছি। আজকে এই দুই নম্বর ওয়ার্ডে যারা শুরু করব। আসসালামু আলাইকুম।